অসম্ভব কাজের কিছু kitchen tips আজকে শেয়ার করব, যেটা জানার পরে হাতের কাজগুলো অনেক সহজ মনে হবে। গৃহিণী আপুরা বলবে যে ইস, এই kitchen টিপসগুলো কেন আগে জানার ছিল না। রান্নাঘরে অনেক সহজ সহজ কাজগুলো আমরা অনেক বেশি কঠিন করে ফেলি টিপসগুলো না জানার ফলে। অসম্ভব কাজের এই টিপসগুলো না টেনে দেখার অনুরোধ রইল, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। tips নাম্বার ওয়ান, এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, যে কোনো ফ্রাই প্যান কিন্তু হতে পারে। এই ধরনের ফ্রাই প্যানে অনেক সময় আমরা তরকারি রান্না করি, আবার এই ফ্রাই প্যানই আমরা রুটি ভাজি। যে কোনো তাওয়ার ক্ষেত্রে কিন্তু এই টিপসটি প্রযোজ্য। দেখা যায় কি যে রান্না করার ফলে যখন আমরা রুটি ভাজি তখন সেই রুটিটা হলুদ কালার বা লালচে কালার হয়ে যায়। আবার এই ধরনের ননস্টিক কড়াই তারের মাজনি দিয়ে মাজা যায় না। আজকে এমন একটা tips শেয়ার করব যাতে করে আপনারা তারের মাজনি দিয়ে মাজতে পারবেন এবং আপনাদের রুটি হলুদ হবে না। একদম ভরে প্যানে পানি নিতে পারেন এবং পানিটাকে ভালো করে ফুটাবেন। এই ফুটানোর কারণে কিন্তু আপনার কড়াইতে যে হলুদ দাগটা থাকবে সেটা উঠে যাবে। এই হলুদটা উঠানোর জন্য কোনো ঘষা মাজা করা লাগবে না, কিন্তু ফ্রাই প্যানের চারপাশে যে একটা তেল কাজটা থাকে এটা কিভাবে উঠানো যায়, প্রথমে গরম পানিতে ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানিটা একটু বেশি পরিমাণ নেবেন। এরপর তারের মাজনি দিয়ে আলতো করে আপনি এভাবে স্ক্রাব করবেন। একদমই শরীরের প্রেশার কিন্তু দেওয়া যাবে না, একদম আলতো করে ধরতে হবে। দেখবেন আপনার ননস্টিক কড়াই একদমই নষ্ট হবে না। আপনি যদি প্রতিদিন ননস্টিক কড়াইতে রান্না করেন, এভাবে একটু তারের মাজনি দিয়ে আলতো করে ঘষা দিয়ে তারপর ওয়াশ করে রেখে দেবেন, কোনোদিন ননস্টিক কড়াই পুরাতন হবে না। কতটা ক্লিন হয়েছে সেটা কিন্তু নিজেরাই দেখতে পাচ্ছেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। tips নাম্বার টু, দারুণ একটি tips শেয়ার করছি। এখানে নিয়েছি রসুন। তো রসুনের কোয়া ছেলার জন্য আমাদের অনেক কাঠখড় পোড়াতে হয়, কিন্তু একটু খেয়াল করেন তো আমি কত সহজে আস্ত রসুনের কোয়াটা তুলে ফেললাম। রসুনের কোয়াটা উঠে আসছে কিন্তু খোসাগুলো রসুনের গায়ে লেগে আছে। দেখছেন কতটা ম্যাজিক। আমার থেকেও বুদ্ধিমান আপু ভাইয়েরা আছেন যারা এই টিপসগুলো সব জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্যই কিন্তু আমার এই টিপসগুলো। tips নাম্বার থ্রি, আরও একটি tips শেয়ার করছি রসুন নিয়ে। ছুরির নিচে এভাবে করে রেখে আলতো করে চাপ দিয়ে কাটবেন। চাইনিজ ফুডের জন্য আমাদের রসুন আদা চপড করা হয়, তো এভাবে যদি হাতের নিচে চাপ দিয়ে চপড করেন তাহলে খুব সুন্দর চপড হয়। tips নাম্বার ফোর, অনেক সময় দেখা যায় রান্না করার সময় আমাদের কাছে আদা বাটা বা রসুন বাটা থাকে না, ঝটপট রান্না শেষ করতে হবে। বিশ্বাস করেন হাতের কাছে যদি একটা গ্রেটার থাকে আপনি জাস্ট এভাবে একটু গ্রেটারে গ্রেট করে নেবেন, এরপর রান্নায় ব্যবহার করবেন। ব্লেন্ডার করতে হলে কিন্তু অনেকগুলো আদা রসুন ব্লেন্ডার করতে হয়, কাটাকাটি অনেক ঝামেলা, কিন্তু আপনি চাইলে চার পাঁচটা রসুনের কোয়া এভাবে গ্রেট করে তারপর রান্নায় ব্যবহার করতে পারেন। আরও দারুণ দারুণ tips পেতে প্লিজ ফলো বাটনে ক্লিক করে রাখুন, কারণ সামনে আরও অনেক দারুণ দারুণ tips আসছে। tips নাম্বার ফাইভ, শুটকি দেখলে অনেকের গা জ্বলে, কারণ শুটকির গন্ধ অনেকেই সহ্য করতে পারে না। কিন্তু আপনি কি জানেন একটা tips ফলো করলে আপনি শুটকির রান্নাও খেতে পারবেন, এক ফোঁটা গন্ধ আসবে না। লেবুর খোসা এভাবে করে ছোট ছোট করে কেটে রান্নার মধ্যে দিয়ে দেবেন এবং রান্নার শেষে দিতে হবে এবং একটু নেড়েচেড়ে তুলে ফেলবেন, ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। দেখবেন আপনার শুটকি থেকে এক ফোঁটাও গন্ধ আসবে না এবং যে শুটকি খায় না সেও চেটেপুটে খাবে।
tips নাম্বার সিক্স, বোতল কিভাবে পরিষ্কার করতে হয় সহজ একটা tips শেয়ার করব। এই বোতলের মধ্যে গরুর দুধ ছিল, কি পরিমাণ নোংরা সেটা দেখতেই পাচ্ছেন। এই বোতলটা কিন্তু খালা এভাবে করে রেখে দিয়েছিল, যখন আমি দেখলাম খুবই খারাপ লেগেছে এবং এটা কিভাবে আমি ক্লিন করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একটা অপরিষ্কার বোতলের মধ্যে অনেক জীবাণু থাকে। এখন এই বোতলে যখন দুধটা আবার রাখা হতো তখন দেখেন এটা স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতি হতো। পত্রিকা বা পেপার এখানে প্রয়োজন হবে, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি নর্মাল কাগজ দিয়ে আপনাদের এটা পরিষ্কার করে দেখাচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পেপার এটার মধ্যে ভরে নেবেন। এরপর পানি নিতে হবে, মনের মতো করে ঝাঁকুনি দিতে হবে। আপনি চাইলে এখানে একটু ডিশ লিকুইড দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু প্রপারলি ক্লিন হয়ে যাবে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। ভালো করে ঝাঁকাতে হবে এবং একটু পর দেখবেন যে কত সুন্দর বোতলটা ক্লিন হয়ে যাচ্ছে। এই যে দেখেন একদম কিন্তু ক্লিন হয়ে গিয়েছে এবং পানিটা কতটা পরিমাণ নোংরা হয়েছে সেটা কিন্তু নিজেরাই দেখতে পাচ্ছেন। যে কোনো বোতল যদি এভাবে ক্লিন করেন এর মধ্যে কোনো জীবাণুও থাকবে না এবং হান্ড্রেড পার্সেন্ট ক্লিন হয়ে যাবে। tips নাম্বার সেভেন, অনেক সময় দেখা যায় কাটাকাটি করতে গিয়ে আমাদের হাত কেটে যায়। হঠাৎ করে দেখা যায় হাতের কাছে কোনো কিছুই থাকে না যেটাতে রক্ত বন্ধ করা যায়, কিন্তু সবার রান্নাঘরে রসুন থাকে, রসুনের খোসা দিয়ে এভাবে পেঁচিয়ে রাখা হলে একদম রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। tips নাম্বার এইট, চালে পোকা ধরা এটা একটা কমন ব্যাপার। চালের মধ্যে এই ধরনের বা ছোট একটি কৌটো রাখবেন যেটা দিয়ে খুব সহজেই যেন পরিমাপ করা যায়। এক একটি মানুষের জন্য কতটুকু চালের প্রয়োজন হয় আপনি যখন একটা কৌটা চালের মধ্যে রাখবেন তখন কিন্তু খুব সহজেই পরিমাপ করতে পারবেন। যদি চালের মধ্যে পোকা থাকে তাহলেও এই টিপসটি ফলো করবেন, আবার যদি মনে করেন না আমার চালে যেন পোকা না হয় তাহলেও এই টিপসটি ফলো করবেন। চালে যদি পোকা থাকে তাহলে ড্রামে চাল ঢালার আগে অবশ্যই আপনি রসুন আর তেজপাতা দেবেন। এরপরে ড্রামে চাল ঢালবেন এবং উপরে আবারও রসুন আর তেজপাতা এভাবে করে দেবেন। এতে করে চালে থাকা যে পোকাগুলো সেগুলো উপরে উঠে আসবে এবং বাহিরে বের হয়ে আসবে। আবার যদি মনে করেন যে না চালে আমার পোকা নেই, যেন পোকা না হয়, তাহলে এভাবে একটু বিছিয়ে রাখবেন। tips নাম্বার নাইন, এখানে একটি দারুণ একটা মশলা শেয়ার করছি। এই মশলাটা যদি আপনি আগে থেকে করে রাখেন তাহলে আপনার কাজ অনেক বেশি সহজ হয়ে যাবে এবং ঝামেলাহীন মনে হবে। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো নিয়ে ভালো করে মিশিয়ে একটা কৌটায় ভরে রাখবেন। অনেক ভাজাভাজির কাজে মশলা মাখানোর প্রয়োজন হয়, এটা তৈরি করে আগে থেকে রেখে দিলে অনেক ঝামেলামুক্ত মনে হবে, আলাদা করে আর মশলাগুলো কৌটো থেকে বের করতে হবে না। যেমন ধরেন বেগুন ভাজা, মাছ ভাজা, ধরেন আপনি মাংস রান্না করবেন বা মাছ রান্না করবেন, বাটা মশলার স্বাদ পেতে হলে আগে থেকে যদি আপনারা এভাবে সকল মশলা পানি দিয়ে মিক্স করে একপাশে রেখে দেন, তারপর রান্নায় ব্যবহার করেন, তাহলে আপনারা বাটা মশলার স্বাদ পাবেন। একবার ট্রাই করে দেখবেন অনেক বেশি কাজের টিপসগুলো। এতক্ষণ না টেনে যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কোন টিপসটি আপনার সবথেকে ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।